ফেব্রুয়ারি মাসে বাণীপুরের মেলায় গিয়েছিলাম। ওই সময় তো তোমাদের সাথে ব্লগ কন্টিনিউ করিনি, তো সেই কারণে কি কি কেনাকাটি করেছি সেগুলো আর দেখানো হয়নি। আজকে না এই ড্রেসিং টেবিলটা দেখছো তো পুরো ফাঁকা হয়ে গিয়েছে, সমস্তটা নামিয়ে পরিষ্কার করে কলিন দিয়ে ভালো করে মুছে টুছে নিয়েছি। তো আজকে ইচ্ছে রয়েছে যে ড্রেসিং টেবিলটা গুছাবো। আর এই ড্রেসিং টেবিলের জন্য আমি বাণীপুর মেলা থেকে প্রচুর জিনিস কিনেছি। শুধু ড্রেসিং টেবিলের জন্য না, আমার এই ঘরটাকে সাজানোর জন্য বাণীপুর মেলা থেকে অনেক জিনিস কিনেছি। প্রতি বছরই বাণীপুর মেলায় যখনই যাই আমি কিন্তু অনেক কেনাকাটা করি। আর সত্যি কথা বলতে ঘর সাজানোর জিনিসগুলোই আমি বাণীপুর মেলা থেকে বেশিরভাগ জিনিসগুলো কিনি। তো প্রতি বছরই তো অনেক কিছু কিনি, এবার কি কি কিনেছিস চলো সেগুলো শেয়ার করি। প্রথমেই যেটা দেখাচ্ছি, কারণ বাণীপুর মেলায় গিয়ে আমি এটাই প্রথম কিনেছিলাম। এখানে দেখো এই যে এরকম দুটো প্যাঁচা রয়েছে, ঠিক আছে? এইগুলো না ওই ঝুলিয়ে দেব। এই যে এরকম দুটো প্যাঁচা রয়েছে। এগুলো যখন পুরো ঘরটা সাজাবো তখন তো তোমরা দেখতে পাবেই, ঠিক আছে? এখন ড্রেসিং টেবিলটা সাজাবো বলে অনেক কিছু এখান থেকে বার করতে হবে, তো ওই জন্য আর এগুলো আর এখন সাজানো হবে না, কারণ রান্না টান্না রয়েছে। আর এই দেখো এই রকম দুটো নিয়েছি, এই যে, আবার এটা অনেক বড় রয়েছে, অনেক বড় রয়েছে। এই যে ভালো লাগছে না? কেমন লাগছে জানিও কিন্তু। হ্যাঁ, নিজের জন্য মাঝে মাঝে এগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। আর বাণীপুর মেলার জন্য না আমি প্রতি বছরই করি কি, কিছু কিছু করে একটু একটু করে পয়সা জমিয়ে রাখি, কারণ একবারে মেলায় গিয়ে অতগুলো টাকা খরচ করতে গায়ে লাগে না, তো ওই জন্য কিছু কিছু করে আমি পয়সা জমিয়ে রাখি। আচ্ছা, আর দেখো এরকম একটা জুয়েলারি বক্স নিয়েছি। এই বক্সটা কোথা থেকে নিয়েছি বলো তো, মনে আছে তোমার?
এটা মনে হয় কালীতলা মেলা থেকে নিয়েছিলে।
হ্যাঁ, বনগাঁয় গিয়েছিলাম, মানে বাণীপুর মেলার আগের দিন বনগাঁয় গিয়েছিলাম, কালীতলায় মেলা হচ্ছিল। তো সাত ভাই কালীতলার মেলা তোমরা তো অনেকেই হয়তো শুনেওছো। তো সেই মেলা থেকে আমি এই জুয়েলারি বক্সটা কিনেছি। আমার আবার জুয়েলারি বক্সে প্রচুর ফ্যান্টাসি রয়েছে, তো ওই কারণে অনেক রয়েছে আমার কাছে, জানো তো, আমার ভীষণ ভালো লাগে।
আচ্ছা, ওটা একটু কাছ থেকে দেখাও, ওটা তো খুব সুন্দর দেখতে।
দেখো কি সুন্দর না, এই সমস্ত হাতের কাজের না মানে মাধুর্যই আলাদা।
সাইডটা দেখো।
এই দেখো
বেত দিয়ে তৈরি এটা মনে হয়।
বেত দিয়ে না,
হ্যাঁ, বেত বা বাঁশ কিছু একটা হবে।
কিন্তু ভীষণ সুন্দর দেখতে। আচ্ছা, এইবার চলো কোনটা ছেড়ে কোনটা দেখো। এবার ড্রেসিং টেবিলের জিনিসই খুলি। হ্যাঁ, প্রথমেই দেখাচ্ছি না, প্রথমে এইটা দেখাই। ড্রেসিং টেবিলের লুকটা পুরো চেঞ্জ করে ফেলবো আজকে, ঠিক আছে?
এই ব্লগে যদি সম্ভব হয় তো দেখাবো, যদি সম্ভব না হয় তাহলে নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে। এই দেখো, এই ফুলদানিটা নিয়েছি, মাটির ফুলদানি। আমি কোনো কারুকার্য দেখে নেইনি, মানে একদম সিম্পলের মধ্যে নিয়েছি। আর যদি কখনো ইচ্ছে হয় আবার নিজে এটার ওপর কাজ করব। আমার না এই যে সাইড, এই সাইডটা এত ভালো লেগেছে, সত্যি কথা বলতে একটু ক্লোজ দেখাও, খুব সুন্দর এই সাইডটা। আর পুরো ফুলদানি যেমন হওয়া দরকার ঠিক তেমনই, তাই না বলো?
হ্যাঁ, একদম পারফেক্ট ফুলদানি।
পুরো, হ্যাঁ, আর দেখো পুরো গোল, এই শেপটা দেখেছো, পুরো গোল, সাইডটা কি সুন্দর, কেমন লাগছে জানিও কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা, এবার এর জন্য কি কিনেছি মানে সেইটা আগে দেখাই। একে তো আগে সাজাতে হবে, তাই না? এই দেখো, এর জন্য নিয়েছি এরকম দুটো ফুল। চলো এবার এর মধ্যে বসিয়ে দেখি কেমন লাগছে। আহা হা হা হা, পুরো ভোলটাই পাল্টে গেল না? কেমন লাগছে?
ফুলগুলো খুব সুন্দর হয়েছে।
সুন্দর হচ্ছে না? আমি গোলাপ নিয়েছি, ঠিক আছে। এবার শুধু গোলাপ আবার কেমন লাগে, তো ওই জন্য গোলাপের সাথে দেখো এরকম ছোট ছোট ফুল নিয়েছি। আমার এটা ভীষণ ভালো লেগেছে। আর এইটার সাথে এটা খুব ভালো লাগছেও দেখতে, তাই না?
হ্যাঁ, ম্যাচ করেছে বেশ সুন্দর।
ম্যাচ করেছে খুব সুন্দর। আমি অনেক,
ওইভাবে। হ্যাঁ, মানে ওইভাবেই তো কেনা হয়েছিল যে কোনটা ম্যাচ করে সেইভাবেই নিয়েছিলে।
হ্যাঁ, আমি অনেক খুঁজে খুঁজে কিনেছি জানো তো, মানে মেলায় গেলে না পা ব্যথা হয়ে যায়। আর এই যে ফুল, এটা কিন্তু আমি ফেলবো না, এটা ধুয়ে দেবো, ইচ্ছে রয়েছে আজকালের মধ্যে ধুয়ে দেবো, ধুয়ে এটা ওই টিভির নিচে রেখে দেবো। কারণ এ তো এতদিন অনেক বড় কাজ করেছে না, এতগুলো দিন ধরে আমার সাথে রয়েছে। আর ড্রেসিং টেবিলের জন্য আমি এটা এনেছি, মানে এটার মধ্যে আমি ফুলদানি, তারপর আমার যা দরকারি জিনিসপত্র সেগুলো রাখবো। তো যখন সাজাবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি একটা চিন্তায় রয়েছি যে এটা কতটা কি জায়গা নেবে, কারণ এর থেকে না ছোট সাইজ ছিল না, জানো তো, এর থেকে ছোট সাইজ ছিল না, কিন্তু এটা বেশ সুন্দর লাগলো আমার কাছে। কেনাকাটাগুলো কেমন হয়েছে সেগুলো কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে, ঠিক আছে? কারণ তোমরা কমেন্ট করলে না কমেন্টসগুলো পড়তে ভীষণ ভালো লাগে। আচ্ছা বাবা, কত কিছু কিনেছি আমি নিজে। আর কি, যখন বাণীপুর মেলা থেকে ফিরছিলাম তখন মনে হচ্ছে বেশি জিনিস তো কিনিই নি, অল্প কটাই জিনিস কিনেছি। এবার দেখাই এই বোলটা, এটা কাঠের একটা বাটি, দেখো কি দারুণ না?
এটা কিন্তু খুব সুন্দর দেখতে, একদম পারফেক্ট।
হ্যাঁ, এটা না আমি এনেছি কিছু খাওয়া দাওয়া করবো সেই জন্য, ওই সন্ধ্যাবেলা মুড়ি টুড়ি খেতে ইচ্ছে করে তো সেই জন্য এনেছি। আমার একটু কাঠের জিনিসপত্র ভীষণ ভালো লাগে, তো সেই কারণে এই কাঠের বাটিটা এনেছি। আর এই যে দুটো চামচি এনেছি, এই চামচিগুলো অনেক কাজে লাগে, তো এই যে এই দুটো চামচি এনেছি। একটা হলুদের চামচি বানাবো, আর একটা কিসের বানাবো এখনো জানি না।
এইবার দেখাই, এই যে সেরামিকের একটা কন্টেনার এনেছি, এই কালারটা নিয়েছি, কেমন লাগছে জানিও তো। রান্নাঘরের জন্য দারুণ লাগছে না?
হুম।
আগুন আগুন কালার, আগুন আগুন। আর অনেকগুলো দোকান খুঁজে লাস্টে যে দোকানে সব থেকে কম নিয়েছে সেই দোকান থেকে এনেছি। এই জিনিস খুঁজতে খুঁজতে মনে আছে 11টা 15-20 বেজে গিয়েছিল।
হ্যাঁ,
কিন্তু কি বলতো, সারা বছর অনেকটা কষ্ট করে যেহেতু পয়সাগুলো জমাতে হয়, তো ওই কারণে আমি চেষ্টা করি মেলায় গিয়ে
হেঁটে হেঁটে পা ব্যথা করে।
হ্যাঁ না, যাতে কম দামের মধ্যে জিনিসগুলো পাই, তাহলে একটু লাভ হবে না। পয়সার কথাটাও তো ভাবতে হবে, টাকা পয়সা একটু জমাতে হবে না, একটু সেভিংস করা দরকার না। এই কন্টেনারটাও নিয়েছি, এই দেখো এইটা নিয়েছি বনগাঁয় যখন সেলের মেলা হচ্ছিল, চৈত্র সেলের মেলা, বনগাঁয় ছিলাম, তো ওই সময় এই কন্টেনারটা নিয়েছিলাম সোনালি মাঠের থেকে। এটাও ভীষণ ভালো লেগেছে। তো সিরামিকের এই দুটো কন্টেনারই আমি নিয়েছি, দুটোই সুন্দর হয়েছে বলো, দুটোই সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা এইবার কি দেখাবো, এইবার এইটা দেখাই। মানে শুধু বনগাঁর শুধু দুটো জিনিস রয়েছে, এই দুটো জিনিস, এই দুটো জিনিস শুধু বনগাঁয় রয়েছে,
আর বাকি সব বাণীপুর মেলা।
বাকি সব বাণীপুরের মেলা। আর এবার যে কি পরিমাণ জুয়েলারি নিয়েছি আমি এবছর, বাণীপুর মেলা থেকে বেশি নেইনি, দু একটা নিয়েছি, কিন্তু ঠাকুরনগরে মেলা হয়েছিল তখন তো বনগাঁয় ছিলাম, ঠাকুরনগর মেলার থেকে প্রচুর জুয়েলারি কিনেছি, সেগুলো অন্য একটা ব্লগে শেয়ার করবো। মানে আমার মেলার জিনিসপত্র যদি আমি তোমাদের সাথে এক ব্লগে শেয়ার করতে যাই না, কতক্ষণ হয়ে যাবে তার কোনো ঠিকঠাক নেই। তো দেখো বাণীপুর মেলা থেকে আমি এরকম একটা বোল নিয়েছি, ছোট্ট একটা বোল। অনেক সময় হয় না একটু নিমকি চানাচুর খেতে ইচ্ছা করে সন্ধ্যেবেলার দিকে, তো এই বোলটা খুব কাজে লাগবে। আবার আইসক্রিমও খাওয়া যাবে কিন্তু। দেখো আইসক্রিমের বোল যদিও আমার রয়েছে, কিন্তু তার সত্ত্বেও এটা আমার একটু ইচ্ছা করলো নিতে। আর আমি বাণীপুর মেলা থেকে খুব শখের একটা জিনিস কিনেছি, সেইটা হচ্ছে এইটা, কচ্ছপ কিনেছি, ড্রেসিং টেবিলে রাখবো সেই জন্য। দারুণ না
হুম, দারুণ।
কচ্ছপটা পছন্দ বাবু?
হুম।
এর থাকার জন্য যে প্লেট, সে প্লেট আমার বাড়িতে অলরেডি রয়েছে, তো ওই জন্য প্লেট নেইনি, শুধু কচ্ছপ নিয়ে এসেছি। আচ্ছা, আমার খুব ইচ্ছা যে আমি আমার বরবাবুর সাথে একটু ক্যান্ডেল লাইট ডিনার করব, তো সেই কারণে আমি একটা সুন্দর জিনিস এনেছি। ক্যান্ডেল রাখার স্ট্যান্ড আমি কিনিনি, কিন্তু এটাকে আমি ক্যান্ডেল স্ট্যান্ড বলে ব্যবহার করব। দেখো তো কেমন জিনিসটা, এটাতে কিন্তু ক্যান্ডেল রাখলে দেখতে বেশ ভালো লাগবে, কিন্তু কন্টিনিউ রাখবো না, তাহলে আবার ভেতরটা নষ্ট হয়ে যেতে পারে, তো ওই জন্য এটা আমি নিয়েছি। এটা আমার এত পছন্দ হয়েছে, এটা না আমি একটু মাজা খাবো।
এটা আবার দেখতেও খুব সুন্দর হয়েছে।
দেখতে সুন্দর না? বেশ একটা রয়্যাল রয়্যাল ভাব আছে বলো।
হুম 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 হুম।
এরপরে দেখো 15 টাকার একটা খুন্তি রয়েছে, যেটা আমি বাণীপুর মেলা থেকে নিয়েছি। এই খুন্তিগুলো তাও দেখতে দেখতে 6-7 বছর আমেশে চলে যায়, ঠিক আছে। আমার আগে একটা খুন্তি রয়েছে, মানে যেটা বাড়িতে মা ব্যবহার করতো, সেটাও আমি নিয়ে এসেছিলাম, তো সেটা এখন মাঝখান থেকে না ভেঙে গেছে। কিন্তু এই খুন্তিগুলো না মাঝে মাঝে লাগে। আমার রান্নাঘরে প্রচুর খুন্তি আছে, প্রচুর খুন্তি। আমার অল্প দুই একটা খুন্তি তো হয় না, তো ওই জন্য এক এক সময় মুড হয় এক একটা খুন্তি দিয়ে একটু রান্না করে, তখন আমি সেটা দিয়ে রান্না করি। আর কিনেছি দুটো ছোট্ট ছোট্ট কাপ। এবার বেশি কাপ কিনিনি বাণীপুর মেলা থেকে, অন্যবার অনেক কাপ কিনি, কারণ বাড়িতে প্রচুর কাপ রয়েছে গো, এত কাপ কিনে আর কি করব। এই দুটো কাপ কেন কিনেছি বলো তো? অনেক সময় না হয় কি অল্প একটু চায়ের নেশা পায়, মানে অল্প একটু চা পিপাসা পায়, অল্প একটু চা খেতে ইচ্ছে করে, তো সেই কারণে এরকম ছোট ছোট দেখে দুটো কাপ কিনেছি। আচ্ছা চলো এবার আরেকটা জিনিস দেখাই। দেখো তো এই পুতুলটা কেমন হয়েছে। এটা ড্রেসিং টেবিলে ঝুলাবো, মানে ড্রেসিং টেবিলের যে ওই যে হ্যান্ডেলটা রয়েছে না, হাতে হাতলটা রয়েছে না, ওই হাতলে রাখার জন্য, এইটা ড্রেসিং টেবিলের হাতলে রাখার জন্য এই পুতুলটা কিনেছি। এই পুতুলটা কিন্তু আমি বানিয়ে নিয়ে এসেছি, কারণ এরকম ম্যাচিং ছিল না, ঠিক আছে। আমার যেরকম কালার পছন্দ আমি একটা একটা করে ওরকমভাবে সেট করিয়েছি। আর এইটা যেরকম ছিল সেরকমই আমি নিয়েছি, কিন্তু এই যে প্যাঁচা দুটো কিন্তু আমি বানিয়ে এনেছি। প্যাঁচা দুটো আর এই পুতুলটা বানিয়ে নিয়ে এসেছি। কেমন লাগছে জানিও। আমার এই পুতুলটা খুব পছন্দ হয়েছে, বেশ ড্রেসিং টেবিলে রেখে দিলে দেখতে খুব ভালো লাগবে। নিয়েছি ছোট্ট একটা ঝুড়ি, এটাতে আমি কি রাখবো জানি না, ঠিক আছে, কিন্তু আমি একটা ছোট্ট ঝুড়ি নিয়েছি। আমার খুব ভালো লেগেছে এই ঝুড়িটা দেখতে। আমার এটা দেখে এত ভালো লেগেছে, ওই জন্য আমি এটা নিয়ে এসেছি। আমার এত কেনাকাটা যখন আমার বাড়িতে বাবা মা দেখে তখন বলে, কি সব কিনিস, এত কিনতে ভালো লাগে, কি আছে এই কেনার মধ্যে? কিন্তু আমি যে কি পাই এই কেনার মধ্যে তা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমার বাণীপুর মেলা থেকে কিছু না কিনলে না একদম ভালোই লাগে না। আচ্ছা এইটা না আমি খুচরো পয়সা রাখার জন্য এই প্যাঁচাটা নিয়েছি। এটা হলো লক্ষ্মী প্যাঁচা, লাল রঙের রয়েছে লক্ষ্মী প্যাঁচা। এর মধ্যে শুধু খুচরো পয়সা থাকবে, তাহলে কি খুচরো পয়সা খুঁজতে সময় লাগবে না, এই ব্যাগটা ব্যাগের মধ্যে রেখে দিলেই হয়ে যাবে। আর এমনিও টাকা পয়সা একটু নিয়ে টুক করে বেরোনো যায়, হাতে একটা ছোট্ট ব্যাগ। এই ব্যাগটা ভালো লেগেছে, ওই জন্য এই ব্যাগটা নিয়ে এসেছি।
আর জুয়েলারি সেরকম কিছু কিনিনি আমি। এই একটা কানের নিয়েছি, এই একটা নোজপিন নিয়েছি, এই একটা নোজপিন নিয়েছি, এই যে এই, ঠিক আছে, এই তিনটে। আর দেখো মাথার চুলের জন্য আমি এই একটা ক্লিপ নিয়েছি। এগুলো না মেলায় খুব উঠছিল, আমি দেখছিলাম মেলায় বেশ ভালো বিক্রি হচ্ছিল, অনেক দিনের ইচ্ছে ছিল তো ওই একটা নিয়ে নিয়েছি। এখানে তো সাজার জিনিস কমই রয়েছে, মানে এই ঠাকুরনগরের মেলার যদি দেখো না তাহলে মাথা খারাপ হয়ে যাবে, এত সাজার জিনিস কিনেছি। কিন্তু একটা জিনিসে
বাবা, এখান থেকেই তো এতগুলো বেরিয়েছে।
গিয়ে না আমার ক্ষতি হয়ে গিয়েছে জানো। ক্লে জুয়েলারি কিনেছিলাম আমি, এটা পরবো বলে, ঠিক আছে, সরস্বতী পুজোয় পরবো বলেই কিনেছিলাম, কিন্তু সরস্বতী পুজোয় পরতে পারিনি। সত্যি কথা বলতে জিনিসটা আমার ভালো লেগেছে, কিন্তু এই কানের না এই পিনটা না ভেঙে গিয়েছে, এটাকে আবার আমার আঠা দিয়ে লাগাতে হবে, তাহলে ব্যবহার করতে পারবো। তো এই একটা জায়গায় আমার একটু মনটা খারাপ হয়ে গিয়েছে। আর নিয়েছি এরকম একটা কাঠের ট্রে। কাঠের ট্রে আমি অনেকগুলোই কিনেছি, এবার বারাসাতে যখন কালী পুজোয় গেছিলাম তখনও নিয়ে এসেছি একটা। আর তবে এরকম হাতল দিয়ে ধরে রাখার মতো কাঠের ট্রে আমার ছিল না, তো ওই জন্য এইটাও নিয়ে এসেছি। এবার দেখার বিষয় যে ড্রেসিং টেবিলে দেখবো এইটা স্যুট করছে নাকি এটা স্যুট করছে, যেটা স্যুট করছে সেটাই দিয়ে দেবো। আর যদি এখন এটা না হয় অসুবিধা নেই, কদিন বাদে আমি একটা ওয়ার্ড্রপ কিনবো, ওয়ার্ড্রপের ওপরে রাখার জন্য আবার এটা তখন ব্যবহার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এবার দেখাই কাপ। বেশি কাপ কিনিনি, তাও কেনা হয়েছে। এরকম কাপ নিয়ে এসেছি তিনটে, এই দেখো এইরকম কাপ নিয়ে এসেছি তিনটে। এই যে কাপের ডিজাইনটা কেমন হয়েছে জানিও কমেন্ট করে। আর সেরকম কিছু নেই। এখানে রয়েছে চারটে প্লেট। প্লেট নিয়ে এসেছি কারণ প্লেটটা ভীষণ পরিমাণে প্রয়োজনীয় জিনিস, খুবই প্রয়োজন পড়ে প্লেটের। তো প্লেট নিয়ে এসেছি একটা, দুটো, তিনটে, চারটে, চারটেই একই প্রিন্ট। এই দেখো প্রিন্টটা হচ্ছে এই রকম। আমার এই প্রিন্টটা ভীষণ ভালো লেগেছে। এই যে প্লেট কেমন হয়েছে জানিও। আর কিছু আছে? ও এখানে আবার কি যেন রয়েছে। আচ্ছা এখানে না বাটারফ্লাইয়ের একটা এরকম একটা গলার রয়েছে, মানে গলার হার রয়েছে, আর একটা এরকম কানের রয়েছে, এই যে। তবে দুটো আলাদা আলাদা কিনতে হয়েছে, একসাথে সেট ছিল না, তো ওই কারণে হয়তো একটু 19-20 হলেও হতে পারে। কিন্তু গলায় পরবো যখন, কানেরটা একটু যদি পরতে ইচ্ছা করে, তো ওই জন্য এটা দেখে এটা নিয়ে এসেছি। আর রয়েছে একটা ক্যাচাপ, এই যে। আর কিছু আছে? ও হ্যাঁ আছে। চারটেই নেল পালিশ কিনেছি আমি বাণীপুর মেলা থেকে। এই দেখো, আমার ভাই বলছে তুই তো ইস্ট বেঙ্গল আর মোহনবাগানের কালার কিনে নিয়েছিস। ইস্ট বেঙ্গল মোহনবাগান সব আছে এর মধ্যে। আচ্ছা এখানে কি আছে সেটা দেখিনি, এইটাই লাস্ট, আর কোনো কিছু নেই। প্রচুর জিনিস কেনা হয়ে গিয়েছে বলো।
হ্যাঁ সেটাই, কাগজগুলো ফেলার সময় দেখে দেখে ফেলে, ওর মধ্যে আবার কিছু থেকে না যায়, কারণ এত ঢিপি জমেছে তো।
হ্যাঁ তা ঠিক বলেছ। হ্যাঁ এই একটা ছোট্ট একটা ওই মাথায় দেওয়ার যে কি বলে এগুলোকে আমি জানি না কি বলে, তবে এটা আমার ভীষণ ভালো লেগেছে।
ওই বাচ্চাদের ক্লিপ।
এটা মাথা দিলে কিন্তু ভালো লাগে জানো, তবে এটা না একটু সোজা করতে হবে, বিছানার তলায় রেখে দিলেই সোজা হয়ে যাবে। এই একটা নিয়েছি। আর এটাই কি আছে এটা দেখিনি। ও এর মধ্যেও রয়েছে দুটো ক্লিপ, এই যে এরকম ফুলের ক্লিপ, এই হচ্ছে ফুলের ক্লিপ। তো চলো এই হচ্ছে আমার সমস্ত কেনাকাটা। ঘরের অবস্থা খুবই শোচনীয়, এখন আবার এগুলো গুছোতে হবে, ঠিক আছে, এখন এগুলো সব গুছাতে হবে, তারপরে ড্রেসিং টেবিলটা নিয়ে বসবো। আশা করছি আজকের এই ব্লগটা বড় হয়ে গিয়েছে, তো এই ব্লগে আর ড্রেসিং টেবিলটা খুব সুন্দর করে সাজাচ্ছি সেটা শেয়ার করছি না। ড্রেসিং টেবিলটা আমি কিভাবে সাজাচ্ছি সেইটা পরবর্তী ব্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে চলো আজকের মতো বিদায় জানাচ্ছি, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। টাটা!